এই চার আঙ্গুল কপাল আল্লাহ ফেরেশতাদেরকে দিয়া বানাই নাই, আল্লাহ নিজে কুদরতি হাতে বানাইছে। সুবহানাল্লাহ কন্যা। আপনার আমার হাত পা বডি অঙ্গ প্রত্যঙ্গ মহান আল্লাহ ফেরেশতাদেরকে দিয়া বানাইছেন। আর এই চেহারা মণ্ডলটা, মুখ মণ্ডলটা আল্লাহ পাক আপনি আমাকে কুদরতি হাতে আল্লাহ বানাইছেন। আল্লাহ কো ফেরেশতারা হাত বানাইলা, পা বানাইলা, বডি বানাইলা, আমি আল্লাহ ঘোষণা দিলাম আমার বান্দার চেহারাটা তোমরা বানাবে না, কারণ আমি মহান আল্লাহ আমার কুদরতি হাতে বান্দার চেহারাটা বানাবো। কারণ হলো এই চেহারাটা দিয়া আমার বান্দা আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিবে। আরো জোরে কোন কাকে? এ ভাই, আপনি কি জানেন আপনার একটা সেজদার দাম কত? কঠিন কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, আপনার একটা সেজদা আপনাকে জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। তো আপনি দিবেন সেজদা কাকে দিবেন? আরো জোরে কোন। আকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহকে সেজদা দিলাম, যে জমিনে সেজদাটা দিলা এই জমিন তোমার পক্ষে সাক্ষী হয়ে থাকবে। মানুষ যখন জমিনে সেজদা দেয়, যেই জায়গাতে আমরা সেজদা দেই এই জায়গাটা হাসরের মাঠে আপনার আমার জন্য সাক্ষী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? হাসরের মাঠে জমিন বলবে, আল্লাহ তোমার বান্দা তোমাকে সেজদা দিয়েছিল। এ মালিক, জীবনে তুমি আল্লাহকে দেখে নাই, না দেখার পরও তোমার কুদরতি কদমে সেজদা দিয়েছে, আমি জমিন সাক্ষী। সুবহানাল্লাহ কন্যা। আমার আল্লাহ তখন ডাক মারবে, জমিন যেই বান্দা বান্দি আমি আল্লাহকে না দেখার পরেও আমি আল্লাহর পাগল হইয়া ঠান্ডা পানি দ্বারা উজু বানাইয়া পাক পবিত্র হইয়া আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়েছে, এজন্যে আমি আল্লাহ তোমার এই সেজদাকে জরিয়া বানাইয়া নাজাতের ব্যবস্থা করে দিলাম। এজন্য সেজদা দিব কাকে? নাকি করাইল্লাসা, বেড়াল্লাসা, এরাল্লাসা, কট্টাসা? আমরা দেশ মাজারে আমরা ভাইয়েরা যায়নি না যায় না, বুঝা না না বুঝা? ভাই মনে কষ্ট নিয়েন না, বোঝাবার জন্য বলছি। আপনি যে রাস্তা দিয়ে হাঁটছেন এটা জান্নাতের রাস্তা না, এটা সিরাতে মুস্তাকিমের রাস্তা না।
আপনি রাস্তা চিনেন না, যান না আপনার সীতাহরণ মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুরের কাছে, সীতাহরণ মাদ্রাসার নাজিম সাহেব সিরাজনগরী হুজুরের কাছে, এই যে আমাদের মাহফিল পরিচালনা করছেন, যান না উনার কাছে গিয়ে বলেন না সিরাতে মুস্তাকিম জান্নাতের রাস্তাটা কোনটা, হুজুর দেখাই দিবে। কথা ঠিক না বেঠি? কিন্তু না, নিজে নিজে পণ্ডিতে কইরা জান্নাতের রাস্তা বের করছেন। বাবার দরবারে ছাগল গরু দুম্বা নিয়ে যায়নি না যায় না? এখন তো আর এই অবস্থা নাই। আমরা ছোটবেলা দেখছি আমরা এলাকায় ওই নৌকা দিয়া খরমপুর যাইতো নি না যাইতো না? এক লোক রে জিগাই কিও তো খরমপুর যে ছাগল লইয়া যাও কে রে? কমা তুমি জানো না আমি কত বছর যে বিয়া করছি, আমার ভূত হয় না জি হয় না, পরে বাবার দরবারে গেছি গিয়া ছাগল মাইনে আইছি, এরপরে আল্লাহ আমারে ভূত দিছে দিছে পরে এখন তো ছাগল লইয়া যাওয়াই লাগে। কথা ঠিক নেই? ঠিক হোক। বাবা দরবারে ছাগল না নিয়ে গেলে যদি আমার ছেলে আবার মইরা যায়, এই জন্য ছাগল নিয়ে যায়। তো জিগাইলাম বাবা কি তোমার ছেলে দিছে? কম্মা বাবার কাছে জিগা গেছি, বাবা ও বাবা তুমি একটা সন্তান দেও না, দেও গো বাবা দেও, একটা সন্তান দেও। এমন কয়নি না কয় না? আমার যুবক কিছু সরল মানা মুসলমান আছে, বুঝে না, ইমানটা নষ্ট করে ফেলে। বাবার দরবারে গিয়া কয় বাবা গো তুমি আমার একটা সন্তান দাও, বাবা তুমি আমার একটা সন্তান দাও। এমনি কিছুদিন পরে সন্তান হইছে, হওয়ার পরে গরু লইয়া যায় আর কয় বাবা তোমার লীলা খেলা কেউ না বুঝলো আমি বুঝছি। তাই বুঝছে লীলা খেলা। বিশ বছর হইছে বিয়া করছে, সন্তান হয় না, ওখন হইছে বাবার দরবারে খরমপুর গেছে। এমন আসেনি না নাই? ও ভাই, বাবা দেওয়ার ক্ষমতা আছে নাকি আল্লাহ পাকের ক্ষমতা? পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুরব্বী জানি না কি তা মজার একটা আওয়াজ আইতাছে। আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুড়া হয়ে গেছে, আশি থেকে ছিয়াশি বছর, কেউ বলে নব্বই বছর হয়ে গেছে বুড়া। আল্লাহর কাছে গো আল্লাহ আমার একটা সন্তান আপনি দিন। সুবহানাল্লাহ কইতেন না? নব্বই বছরের বুড়া একজন মানুষ যদি আমরা হুজুরের কাছে আইসা গো হুজুর জুম্মার নামাজের পর একটু দোয়া করেন, আমার তো ছেলে মেয়ে নাই, আমার বয়স নব্বই, আমার বাড়ির ইলা রইল পঁচাশি, একটা সন্তান যেন আল্লাহ দে। ইমাম সাহেব হুজুর দোয়া করতে গিয়া হাসি উঠবো নি না উঠতো না? কেরে বইরার ফার্ম নাই, ফার্ম নাই, সাজ নাই। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আশি থেকে ছিয়াশি, কেউ বলেন নব্বই বছরের বড়া, আল্লাহর দরবারে দোয়া করে আর বলে আল্লাহ ক্বালা রাব্বি হাবলি মিনাস সালিহিন।
আল্লাহ গো, তুমি আমার একটা নেককার সন্তান দাও। আল্লাহ পাকের দরবারে পয়গম্বর ইব্রাহিম নবী চাইছেন, আল্লাহ পাক ঘোষণা জানিয়ে দিছে, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও পয়গম্বর, আমি আল্লাহ তোমার একটা সহনশীল সন্তানের সুসংবাদ দিলাম, আমি আল্লাহ নব্বই বছর বয়স সন্তান দিতে পারি না। কেল্লা বাবা ফারে ফারে কে? আল্লাহ। কিন্তু আমরা দেশে কেল্লা কয়নি না কয় না? কেল্লা দাব কয়নি না কয় না? কইতাম নি হুজুর, কইলে হুজুর মাইন খুলি না আইসো না। কেল্লা তোমার লীলা খেলা, কেল্লা তোমার লীলা খেলা, কেউ বোঝে কেউ বোঝে না। আসেনি না নাই? ও ছোটবেলায় তা শুনছি, সবটা তো হারিও না, দুই একটা কুলি হারি আপনার ওই আপনার নৌকা দিয়া যায় আর গান বাজা, কেল্লা তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, কয়নি না কয় না? কাউরে দিলা কোটি টাকা, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই, আবার কাউরে দিলা দশটা সন্তান, টাকা পয়সা নাই। এমন আসেনি না নাই? কাউরে ধনী বানাইলা, কাউরে গরিব বানাইলা, এমন ধনী বানাইছো কোটি কোটি টাকা, কিন্তু একটা সন্তান নাই, খাইবার মানুষ নাই। আবার কাউরে দশটা সন্তান দিছো, কিন্তু এই সন্তান লালন পালন করতে গিয়ে বেড়ার গাম সুইটা যায়। এই জন্য কেল্লা তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, কয়নি না কয় না? এই কথা বলার সাথে সাথে ইমান থাকে না চলে যা? আওয়াজ দিয়া কর না, কেল্লা তোমার লীলা খেলা, কেল্লা তোমার লীলা খেলা, কেউ বোঝে কেউ বোঝে না। এই কথা বলার সাথে সাথে ইমান থাকে না চলে যায়। বরং তুমি এইভাবে বলতা, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, তাইলে নি ঠিক আছে। লীলা খেলা কার? আরো জোরে কোন। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, সন্তান যদি কোনো দিনে মজলিসে গিয়া, কোনো মাহফিলে গিয়া আল্লাহর দরবারে মা বাবার জন্য দোয়া করে আর চোখের পানিটা ছেড়ে দেয়, সন্তানের চোখের পানির বিনিময়ে মহান আল্লাহ মা বাবার কবরের আযাব বন্ধ করে দেয়। এই জন্যে যাদের আব্বা আম্মা নাই, মা বাবার জন্য একটু দোয়া করব, পারবো না ইনশাআল্লাহ? এখনো পর্যন্ত যারা মাহফিলে আসতে পারেন নাই, বিশেষ করে যাদের আব্বা আম্মা দুনিয়াতে নাই, আপনি কি জানেন আপনার মা বাবা কবর দেশ থেকে দোয়ার আবদার জানাইতেছেন, দোয়ার আবদার। ও সন্তান, আজকের মাহফিলে যাও, আমার জন্য একটু দোয়া হাদিয়া পাঠাও। মা বাবা সন্তানকে ডেকে ডেকে বলতেছে, সন্তান আজকের মাহফিলে যাও, আমার জন্য একটু দোয়া হাদিয়া পাঠাও। এজন্য যাদের আব্বা আম্মা দুনিয়াতে নাই, মা বাবার জন্য একটু দোয়া করব, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ যেন প্রত্যেকের আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায় দেয়, সবাই বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি আপনাদের খেদমতে মহামানবতার মুক্তির সনদ পবিত্র কোরআনুল কারীমের ভেতর থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সেই আয়াতে কারিমা খানার মাধ্যমে আল্লাহ পাক আটটা বিষয়ে ওয়াজ করেছেন। জোরে কোন কয়টা? এই আটটা বিষয়ে ওয়াজ করে আল্লাহ পাক বলেন, যদি কোনো মানুষ এই আটটা বিষয় মানে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন। আমরা যারা এখানে বসছি জান্নাতে যেতে চাই কি চাই না? একটু আওয়াজ দিয়া কোন। আচ্ছা, কে কে বেহেশতে যেতে চান একটু হাত তুলে দেখান তো দেখি। নারে তাকবীর, নারে তাকবীর, সীতাহরণ দক্ষিণ পাড়া ইসলামী মহাসম্মেলন, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমার ভাই দুই হাত তুলে আল্লাহরে দেখাইছি আমরা জান্নাতে যেতে চাই। কথা ঠিক না বেটি? আচ্ছা, আপনারা বলুন তো, এই যদিও আজকের এই জায়গাটা কারো ক্রয়কৃত একটা জায়গা, কিন্তু এই জায়গাটা আজকের জন্য জান্নাতের বাগান। তো মনে মনে করবেন এই বুঝি জান্নাতের বাগান, এমন জান্নাতের বাগান, আল্লাহ পাক আপনি আমাকে জান্নাত দান করবেন, এটা কি এমন জান্নাত? আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর জান্নাত কত সুন্দর, জান্নাতের নাজ নিয়ামতের কথা সামনে আসতেছে ইনশাআল্লাহ, শুনবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? এর আগে আমরা শুনবো জান্নাতে আমরা যাব, জান্নাতে যেতে হলে আল্লাহ পাক আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমাই কর্মসূচি বর্ণনা করছেন কয়টা? একটু আওয়াজ দিয়া কোন। এই আটটা কর্মসূচি যদি কেউ পালন করে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন, এটা আল্লাহর ঘোষণা। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমরা জান্নাতে যেতে চাই তো ইনশাআল্লাহ। তাহলে আটটা বিষয় কি কি একটি একটি করে আপনাদেরকে আমি শোনাই। হুজুর রেস্টে আছেন, হুজুরকে আমি বলে আসছি, হুজুর আপনি আপনার মর্জি মতো স্টেজে চলে আসবেন, আপনি আসার সাথে সাথেই আমার শেষ। তো হুজুর যদি আয়সা দেখেন আপনারা একজন খারু রইছেন, একজন বই রইছেন, আর একজন শুয়ে রইছেন, ও ভাই আছে? আলহামদুলিল্লাহ আপনারা শুয়ে রইছেন না, সবাই তো সচেতন মানুষ। আচ্ছা, শুয়ে রইছেন, ঘুমাই রইছেন, এমন কেউ আসেননি? একটু হাত তুললে দেখেন যে দেখি।
না? মাশাআল্লাহ, সবাই সজাগ আছেন আমার ভাই। তো জান্নাতে যেতে হলে করণীয় কয়টা? এক নাম্বার আল্লাহ কয়, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ। এক নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ আছে, শানে নজুলও আছে, এগুলি বলতে গেলে আমি এই আয়াতের কথাগুলি শোনাইতে পারবো না, এই জন্য শানে নজুল আয়াতের পূর্ব কিছু কথা ছেড়ে দিলাম, শুধু আটটা বিষয় আপনাদেরকে শোনাইয়ে দিই। এক নাম্বার, লা তা'বুদুনা ইল্লাল্লাহ। আপনি যদি দুনিয়াতে সফলতা অর্জন করতে চান, পরকালে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, আল্লাহর তৈরি জান্নাতের মালিক হতে চান, এক নাম্বার করণীয় লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে? আওয়াজ দিয়া কর না, লা তা'বুদুনা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলেন, রে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করতে পারবে না, আমি আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। উপাসনা করবেন তো কার উপাসনা করবেন? একমাত্র আল্লাহর উপাসনাই করা লাগবে। অন্যত্র আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। আল্লাহ কো আমি ফয়সালা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র উপাসনা ইবাদত করবা আমি আল্লাহ। উপাসনা হবে কার? কিন্তু আমরা দেশের কিছু মানুষ আল্লাহ ছাড়া গায়রুল্লাহর উপাসনা করেনি না করে না? জট্টা পীরের কদমে সেজদা দেয়নি না দেয় না? মাজারও গিয়া
মাজারে গিয়া
দেয়নি না দেয় না? বুঝা না না বুঝা?
না বুঝা।
হ্যাঁ না বুঝা। যদি বুঝতো যে মাজারে গিয়া সেজদা দিলে শিরিক হয়, ইমান বরবাদ হয়ে যায়, তাহলে আল্লাহর কোনো বান্দা গিয়া এই কুফরিতে এই শিরিক কাজে লিপ্ত হতো না। মাজারে আমরা দেশের মানুষ যায়নি না যায় না? কেন যায়? এদের আকীদা, এদের বিশ্বাস হলো বাবার দরবারে গেলে সন্তান হয় না, বাবা সন্তান দিবে, এমন বিশ্বাস করে বিদেই তো। বাজান আপনি জান গা নাকি তা? এই তো মাশাআল্লাহ সুন্দর করে বইছেন। এখন যদি যাইন গা তা আমি তো মনে করবো আপনি বুঝি হিদলের।
কথা বুঝছেন নি? তবে সীতাহরণের মানুষ আলহামদুলিল্লাহ অত্যন্ত ধর্মপ্রাণ মুসলমান, এটা বাস্তব, এটা ফাম না ফাম না, কথা ঠিক নেই? পিছনে হেরা বিশ্বাসই করে না, হুজুর হেরা বিশ্বাসই করতেছে না কথাটা। সারা বাংলাদেশে আমাদের ব্রাহ্মণবাড়িয়া সরাইল, এটা তো মনে হয় নাসিরনগর থানা পড়ছে, কথা ঠিক নেই? আরে বাবরে, ও তো কোনো করে সরাইল থানা কইছি না আপনারা, খুব চিন্তা করে কইছে নাসিরনগর নাকি হুজুর কই কি সরাইল থানা। ইসলামের জন্য, ইমানের জন্যে, আল্লাহর জন্যে, রসুলের জন্যে এরা জীবন দিতে প্রস্তুত, জীবন দিতে জানে, কথা ঠিক না বেঠি? আরে একটা কথা মনে হয়েছে ইদানিং কালে, গত কালকে না আজকে দেখলাম মোবাইলে নবীনগরে হুজুর ঘটনা, একটা হিন্দু ছেলে কোরআনুল কারিমকে পায়ের নিচে পিষে কোরআনকে অবমাননা করেছে। কন্যা নওজুবিল্লাহ, আরো জোরে নওজুবিল্লাহ বলবেন না? আমি আশ্চর্য হইলাম, নবীনগর কি মুসলমান কেউ নাই? যদি আজকে এই নবীনগরে এই ঘটনা না হয়ে সরাইলের কোন জমিনে কোন গ্রামে এই ঘটনা হতো, আমি অন্তত পক্ষে কলিজা টান দিয়ে ছিঁড়ে ফেলতাম, কলিজা ছিঁড়ে ফেলতাম, কথা ঠিক না বেটি? কারণ আল্লাহর কোরআনকে এভাবে পায়ের নিচে পিষে ফেলবেন, আর আমরা মুসলমান একবারে হাতি ছুরি পরে বসে থাকবো, তা তো হতে পারে না। আমরা এই মাহফিল থেকে আলটিমেটাম দিতে চাই, সুস্পষ্ট ভাষায় জানাইতে চাই, এটা বাংলাদেশের ভিতরে অন্যতম জেলা ব্রাহ্মণবাড়িয়া জেলা। আর এই ব্রাহ্মণবাড়িয়ার জেলার ভেতরে কোনো আকাড়া, কোনো অমুসলিমের বাচ্চা আল্লাহর পবিত্র কালাম কোরআনুল কারীমকে পায়ের নিচে পেশে, পায়ের নিচে ফেলে দিয়ে কোরআনের অবমাননা করবে, আর ব্রাহ্মণবাড়িয়ার মানুষ হাতে ছুরি পরে বসে থাকবে, তা হতে পারে না। কথা ঠিক না বেঠি? এই মাহফিল থেকে আমরা আপনাদেরকে উদ্বুদ্ধ করতে চাই আর প্রশাসনকে জানাইতে চাই, দ্রুত তাকে শাস্তির শাস্তির আওতায় আনা হোক, তাকে এমন শাস্তি দেওয়া হোক যেন অদূর ভবিষ্যতে কোনো বেঈমানের বাচ্চা আল্লাহর কোরআনকে এইভাবে অপমান করতে না পারে। কথা ঠিক না বেটি? তবে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, যদি প্রশাসন কোনো দুই নম্বরই করে আর এর বিচার না হয়, আমরা ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে বিচার করেই ছাড়ব। এই সাহস আমরা রাসিনি না নাই? আজীব ব্যাপার, সংখ্যালঘু এরা অল্প কিছু মানুষ, শতকরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান তো আমরা বাংলাদেশে বসবাস করি। এই বাংলাদেশে শতকরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই আকাড়ার গোষ্ঠী এত সাহস পাই কোথায়? এটা আশ্চর্য এবং পরিতাপের বিষয়। আর কি বলবো দুঃখের কথা, হিন্দু কি মুসলমানরা যা শুরু করছে। গতকালকে আপনাদেরকে শোনাইছিলাম এক বাউলের কথা। মোবাইল, ফেসবুক, ইন্টারনেটের যুগ, আপনারা দেখেন। আহা, এক লোক বলতেছে আমি মুসলমানও না, আমি হিন্দুও না।
ত্রয়োদশ নির্বাচন, জাতীয় নির্বাচন সামনে আসতেছে কিনা? আহা হাইরি, এই নির্বাচনকে হ্যাঁ উপলক্ষ, এই নির্বাচনকে উদ্দেশ্য করে আপনারা কত মানুষ ইমান হারাইবেন। আর যারা প্রার্থী, যারা ভোটের জন্য যায়, এরা তো <laughs> হিন্দুরা মারে গিয়ে আম্মা ডাইকা বইয়ে থাকে। দেখছেন না আপনারা ফেসবুকে? তুমি মুসলমানের সন্তান, তুমি দুর্গা পূজাতে যাবে কেন? ভোটের জন্য তুমি তোমার ইসলাম, তোমার ধর্মকে বিক্রি করে ফেলবে। তুমি বলবে আমি হিন্দু না, আমি মুসলমান না। তুমি হিন্দু না মুসলমান না, তুমি কি ফাড়া? নাম বলবো না, হয়তো আপনারা অনেকে নাম ছিলে ফেলেছেন। আমি রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না। আমার উদ্দেশ্য হলো, তুমি মুসলমানের সন্তান হয়ে, তোমার বাপ মুসলমান, তোমার দাদা মুসলমান, তুমিও হাজি সাহেব হজ করে আসছো, আবার তুমি দাবি করো সুন্নি, আবার বলো আমি মুসলমানও না, আমি হিন্দু না, তে তুমি কি তা আকারা? আকারাও তো মানে না। সাবধান করে দিতে চাই ভাই, এমপি মন্ত্রী, এই দেশের ক্ষমতা, এই দেশের যত পাওয়ার, এগুলি থাকবে না, আপনি কবরে চলে যেতে হবে। সাবধান, কোনো কথাই যেন আপনার ইমান বিনষ্ট না হয়, এই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আল্লাহ আমরা সহি বুঝবার তৌফিক দান করেন, কোন আমিন। আরো জোরে কোন আমিন। আমার ভাই, কথায় কথায় অন্যদিকে নিয়ে গেছি। ইবাদত হবে কার? আরো জোরে কোন। লা তা'বুদুনা ইল্লাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষেরা, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, আমি আল্লাহর তৈরি জান্নাতের মালিক হতে চাও, এক নম্বর করণীয় হলো আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করতে পারবে না। ইবাদত করবা একমাত্র আল্লাহর ইবাদত করবা, কারণ আল্লাহর ইবাদতের মাধ্যমে আল্লাহ পাক তোমাকে আমাকে জান্নাতের মেহমান হিসেবে ঘোষণা করবে। সুবহানাল্লাহ। আপনারা বলবেন, হুজুর ইবাদত দিয়া তো জান্নাতে যাওয়ার আশা করা যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ইবাদত আমলই আপনাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছাইবে। আপনারা বলবেন, হুজুর জীবন ভরা হুজুর ওয়াজ করছে, আল্লাহ দয়া করে যদি বেহেশতে না নেই, আমল দিয়া জান্নাতে যাওয়া যাবে না। আমি বলি, আল্লাহ দয়া করেই জান্নাতে নেবে, তবে যাদের আমল ভালো তাদেরকে আল্লাহ দয়া করবে। জীবনে হোসিন দিকে টাক্কর দিছ না, তোমারে আল্লাহ দয়া করব, আল্লাহর কি আর কোনো কাম নাই? আমার ভাই, ইমান এবং নেক আমল সঙ্গে নিয়ে যাবেন, আল্লাহ পাক দয়া করে আপনাকে জান্নাত দান করবেন। আর ইমান ছাড়া বেঈমান হইয়া নাফরমান হইয়া দুনিয়া থেকে বিদায় হবেন তো বিনা হিসাবে জাহান্নাম। বেঈমানের জন্যে কোনো হিসাব টিসাব নাই, বিনা হিসাবে জাহান্নাম, সুজা হিসাব করে করতো কি?
ইমান নাই, জান্নাতের আশা কেউ করতে পারে? আমরা যারা ইমানদার দাবি করি, সেজদা দিব কাকে? ইবাদত করব কার? লা তা'বুদুনা ইল্লাল্লাহ। আল্লাহ কো বান্দারে, যদি দুনিয়াতে সফলতা অর্জন করতে চাও, আমি আল্লাহর তৈরি জান্নাতের মালিক হইতে চাও, এক নাম্বার করণীয় ইবাদত একমাত্র আমি আল্লাহরই করবা, আমি আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। সেজদা দিবা তো একমাত্র আমি আল্লাহর কুদরতি কদমে দিবা, নাকি জটাহীরের কদমে?